প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব এবং আমি তোমাদেরকে যেই সাজেশনটা দিব এইটা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইটে যেটা দেওয়া হয়েছে সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। এবং আমি আশা করি তোমরা মানে তোমাদের বাংলা বইয়ের কত থেকে কত নম্বর পেজ পর্যন্ত পড়তে হবে তোমাদের এই ষান্মাসিক মূল্যায়নের জন্য সেটা তোমরা অলরেডি জানো। দেখো, এখানে বাংলা বইয়ের 1 থেকে 61 নম্বর পেজ পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে, মানে এই পেজগুলোর মধ্যে থেকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো দেখো, বাংলা বইয়ের আমরা যদি তোমাদের বাংলা বইটা একটু দেখি, দেখো এই যে বাংলা বই, এখানে 61 পেজ পর্যন্ত, তার মানে তোমাদের চতুর্থ অধ্যায় পর্যন্ত পড়তে হবে, মানে এই অধ্যায়ের একেবারে লাস্ট অবধি পর্যন্ত তোমরা পড়বা। তাহলেই আশা করা যায় তোমাদের এই পরীক্ষাটা আল্লাহর রহমতে খুবই ভালো হবে। এবং তোমাদের যদি মনে হয় এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই তোমরা তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা। তাহলে দেখো, ভিডিওটা আমরা শুরু করি। এখানে তোমাদের প্রথম অধ্যায়টা হচ্ছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি। এরপরে দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি, তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি, চতুর্থ অধ্যায় হলো চারপাশের লেখার সাথে পরিচিত হই। এই পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে। তো দেখো, এখানে প্রথম অধ্যায়টা সেটা হলো মর্যাদা বজায় রেখে, ঠিক আছে, যোগাযোগ করি। তো এখান থেকে তোমরা পড়বা পেজ নম্বর 4, মানে 4 নম্বর পেজের ছক, 8 নম্বর পেজের কাজগুলা, এরপরে 5 7 নম্বর ছক, তার মানে 4 5 7 8, এভাবে এই পেজগুলা তোমরা পড়বা তোমাদের প্রথম অধ্যায় থেকে। আমরা যদি বইটা একটু দেখে, দেখো 4 নম্বর পেজে কি রয়েছে। 4 নম্বর পেজে দেখো এই যে একটা ছক রয়েছে, অর্থাৎ এখানে দেখো এই যে যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য, এইটা তোমাদের পড়তে হবে 4 নম্বর পেজে। এরপরে কি রয়েছে দেখো, এই যে 5 নম্বর, 5 5 7 এবং 8। তো তোমরা একটু বইটা বের করে দেখো, 5 অর্থাৎ এই যে এইটা ভাষার মর্যাদার প্রকাশ, এটা 5 নম্বর পেজ। এরপরে 7 নম্বর পেজ সর্বনাম ও ক্রিয়া বাক্য দিয়ে, মানে সর্বনাম ও ক্রিয়া দিয়ে বাক্য তৈরি। এরপরে 8 নম্বর পেজে যোগাযোগের অনুশীলন, এইগুলা তোমাদের পড়তে হবে, অর্থাৎ এই যে জরুরি যোগাযোগ, এইগুলা তোমরা পড়বা প্রথম অধ্যায় থেকে। এরপরে দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি। তো এই দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা কোনগুলা পড়বা, দেখো এখানে দ্বিতীয় অধ্যায়ে যদি আমরা দেখি প্রমিত ভাষা শিখি, এখান থেকে তোমরা পেজ নম্বর 9, 10, 12, 13, 19 এখানে কয়েকটা ছক রয়েছে এগুলা। এরপরে 9, 13 নম্বর পেজ, 19 নম্বর, মানে এইগুলা এর, ঠিক আছে, এগুলা তোমরা পড়বা। তো এটা তোমরা বইটা বের করলে কিন্তু বুঝতে পারবা। এরপরে আসো 3 নম্বর অধ্যায়ে অর্থ বুঝে বাক্য লিখি। এখান থেকে তোমরা পেজ নম্বর 7-এর ছক এটা তোমরা পড়বা। এরপরে পেজ নম্বর 21, 22, ঠিক আছে, 21, 22, 23, 38 এইগুলা তোমরা পড়বা, ঠিক আছে। এরপরে তোমাদের এখান থেকে এইগুলাই মূলত পড়তে হবে। তো আমরা মানে 3 নম্বর অধ্যায়টা যদি এখানে একটু দেখি, দেখো 3 নম্বর কত থেকে কত পেজ পর্যন্ত তোমাদের এখানে রয়েছে। দেখো তৃতীয় অধ্যায় এটা 20 থেকে 52 পেজ পর্যন্ত রয়েছে, ঠিক আছে। তার মানে তোমাদেরকে পড়তে হবে এই যে 21, 22, 23, 38 এইটা, এবং 40, 42 থেকে 47 এইগুলা, ঠিক আছে, এইগুলা তোমরা পড়বা। তারপরে 48 এইগুলা সবই তোমাদের পড়তে হবে। এরপরে এখান থেকে দেখো 48, তারপরে এই যে 55 থেকে 61 পেজ পর্যন্ত 4তম অধ্যায়, তার মানে তোমরা এখান থেকে পড়বা দেখো 55, 51, 52, 54 এই পেজগুলা, ঠিক আছে, এবং 55, এছাড়াও রয়েছে 61। এইগুলা পড়লেই মূলত তোমাদের এই পরীক্ষার জন্য প্রিপারেশনটা সম্পূর্ণ হবে। সেটা হলো চারপাশের লেখার সাথে পরিচিত হই, সাহিত্য পড়ি ও লিখতে শিখি, এই যে এই পর্যন্ত, অর্থাৎ তোমরা 61 নম্বর পেজটা পড়বা। তো আশা করতেছি তোমরা বাংলা বইয়ের সাজেশনটা বুঝতে পেরেছ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবা, যাতে করে তারাও এই সাজেশনগুলো দেখে উপকৃত হতে পারে।